ইসলাম ধর্মের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর যারা ইসলামী সাম্রাজ্যের হাল ধরেন তারাই ছিলেন খলিফা। প্রথম চারজন শাসককে বলা হয় খলিফায়ে রাশিদুন, সঠিক দিকে পরিচালিত খলিফাগণ। তারা ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। আজ আমরা জানব ইসলামের সংকটকালে হাল ধরা প্রথম কর্ণধার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর জীবনী ও অন্যান্য তথ্য। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর ইসলামী দুনিয়া কি কি বিপদের সম্মুখীন হয়েছিল, কেন অনেক গোত্র ইসলাম ত্যাগ করেছিল, কেন ভণ্ড নবীদের আবির্ভাব হয়েছিল, কিভাবে এগুলোর দমন করেন তিনি, আর কিভাবেই বা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মারা যান, কেনই বা তার নাম আবু বকর, এমন অনেক রকম প্রশ্ন অনেকের মাথায় ঘুরে থাকে। চলুন খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর শাসনামল থেকে ঘুরে আসি। প্রথমেই আমরা নামের বিষয়টা পরিষ্কার হয়ে নেই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর আসল নাম কিন্তু আব্দুল্লাহ বিন আবু কুহাফা। তার জন্ম সম্ভবত পাঁচশো তিয়াত্তর সালের সাতাশে অক্টোবর, অর্থাৎ নবীজির একদম কাছাকাছি। তার উপাধি ছিল সাদিক, সত্যবাদী, এবং আতিক, দোজখের আগুন থেকে আল্লাহ কর্তৃক রক্ষাপ্রাপ্ত। ছোটবেলায় তিনি অন্যান্য আরব শিশুদের মতো বেদুইনদের মাঝে খেলা করতেন উট নিয়ে। উট খুবই পছন্দ করতেন তিনি। ছাগল আর উটের বাচ্চা নিয়ে তার অতিরিক্ত ভালোবাসার জন্য লোকে তার নাম দেয় আবু বকর বা উটের বাচ্চার বাবা। তাবারির বর্ণনা থেকে আমরা পাই, শুভ্র ত্বকের অধিকারী আবু বকর দেখতে হালকা পাতলা ছিলেন, প্রশস্ত দাড়ি, বড় কপাল, যতটুকু হাত দেখা যায় তাতে লোম চোখে পড়ত না। অন্যান্য সাম্রাজ্যের মতো কি ইসলামীয় নেতৃত্ব রক্তের সম্পর্কের মাধ্যমে স্থলাভিষিক্ত হবে, নাকি অভিজ্ঞতায় বলিষ্ঠতা কার বেশি সেটা দেখা হবে? যদি রক্তের সম্পর্কই মানা হয় তবে মুসলিম বিশ্বের প্রথম খলিফা হবার কথা ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার, যিনি ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা এর মর্যাদার কথা বলে থাকলেও স্পষ্ট করে কখনো এ বাক্য বলে যাননি আমার পরে আলী হবে প্রথম খলিফা, এবং এ কারণেই যত চিন্তা শুরু হয়। এ ব্যাপারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে লেখা এ সিরিজের চতুর্থ পর্বে বিস্তারিত পড়তে পারবেন।
মক্কা থেকে যারা হিজরত করে মদিনা গিয়েছিলেন তারা ছিলেন মুহাজির, আর যারা তাদের সাহায্য করেছিলেন তাদের বলা হতো আনসার। যতদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত ছিলেন ততদিন কোনো সমস্যা হয়নি, কিন্তু তার ইন্তেকালের সাথে সাথেই সমস্যা শুরু হলো। মদিনার সাকিফা নামের এক বাসায় মদিনার আনসার নেতারা মিলিত হলো। এ বাসাটা আগে ইহুদিদের ছিল। তারা মিলিত হয়েছিল আলোচনা করবার জন্য যে তারা কাকে নেতৃত্ব দিবেন। অনেকটা জন্য গৃহযুদ্ধ কিংবা অন্তত শীতল যুদ্ধ হতে চলেছে। খলিফা কি আনসারদের থেকে হবেন নাকি মুহাজিরদের থেকে? আনসারদের পছন্দ ছিলেন সাদ বিন উবাদাহ রাদিয়াল্লাহু তাআলা। এ ব্যাপারে জানবার সাথে সাথেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, উমর রাদিয়াল্লাহু তাআলা প্রমুখ ছুটে গেলেন সেখানে। সেখানে প্রস্তাব করা হয় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এরই খলিফা হওয়া উচিত, কারণ তিনি সবচেয়ে অভিজ্ঞ আর নবীজির ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, বিপদের বন্ধুও বটে। উল্লেখ্য, আলী রাদিয়াল্লাহু তাআলা এর বয়স তখন যথেষ্ট কম, প্রায় বত্রিশ। সংক্ষেপে ঘটনা হলো, উমর রাদিয়াল্লাহু তাআলা এর পর একে একে বাকিরা খলিফা হিসেবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে মেনে নেন। উল্লেখ্য, যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আর উমর রাদিয়াল্লাহু তাআলা এই আসন্ন একটি গৃহযুদ্ধ প্রতিহত করবার চেষ্টা করতে ব্যস্ত ছিলেন, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজার প্রস্তুতি এবং সেই সংক্রান্ত কাজ করছিলেন। খলিফা হিসেবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর জীবন শুরু হয় ছয়শো বত্রিশ সালের আটই জুন এবং তার শাসনকালের সময় ছিল সাতাশ মাস। এখন এত বড় আর জাঁকজমকপূর্ণ হয়ে গেলেও এই মসজিদে নববী থেকেই চোদ্দশো বছর আগে শাসন করতেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর আগে মক্কা পায় রক্তপাতহীনভাবে বিজয় করবার পর ইসলামকে আরবের বৃহত্তম শক্তি হিসেবে মেনে নেয় আরবের অনেক গোত্রই। কিন্তু এই আনুগত্য যেন অনেকটাই ছিল রাজনৈতিক ক্ষমতার পক্ষে থাকবার জন্য। সেজন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর অনেক গোত্র ইসলাম ত্যাগ করে। মক্কা, মদিনা, ওমানের আব্দুল কাইস গোত্র আর তায়েফের সাকিফ গোত্র ব্যতীত বেশিরভাগ জায়গাতেই এই ইসলাম ত্যাগের প্রবণতা ছড়িয়ে পড়ে। কেউ কেউ যাকাত দেওয়া থেকে বিরত থাকে। মুসলিম বিশ্বের ঐক্যতা রক্ষার জন্য এই ইসলাম ত্যাগ দমন করতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যে যুদ্ধ করেন সেটাকে বলা হয় রিদ্দা যুদ্ধ। এই যুদ্ধে তিনি সফল হন। বেশিরভাগ গোত্রই পরাজিত হয় এবং ইসলামী বিশ্বে ফিরে আসে।
ইসলাম ত্যাগের আরও একটা কারণ ছিল ভণ্ড নবীদের আবির্ভাব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভাবনীয় সাফল্য দেখে আরবের অনেকেই নিজেদের নবী বলে দাবি করতে থাকে। তারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে ক্ষমতার ভাগাভাগি চেয়ে বসে। যেমন বনু হানিফা মুসাইলিমা বিনা হাবিব নামের একজন হাতের জাদুতে পারদর্শী ছিলেন। তার দাবি ছিল তিনিও নবী। আল ইয়ামামা নামক স্থানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর বাহিনীর সাথে মুসাইলিমার যুদ্ধ হয় ছশো বত্রিশ সালের ডিসেম্বর মাসে। মুসলিমদের নেতৃত্ব দেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা এবং এ যুদ্ধে মুসাইলিমা নিহত হন, কিন্তু মুসলিমদের পক্ষে মারা যান আটশো জন কুরআনের হাফেজ। এতজন হাফেজ মারা যাওয়াতে উমর রাদিয়াল্লাহু তাআলা অস্থির হয়ে পড়েন কুরআনের সংরক্ষণের বিষয়ে। তিনি এই বিষয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে পরামর্শ দেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে একটি কমিটি গঠন করে, কারণ যায়েদ রাদিয়াল্লাহু তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান ওহী লেখক ছিলেন। এই কমিটিতে ছিলেন কুরআনের হাফেজগণ। কুরআনের সকল আয়াত সংগ্রহ করবার পর সেগুলো পরস্পর তুলনা করেন তারা। পুরোপুরি সন্তুষ্ট হবার পর তারা একটি কপিতে কুরআন লিপিবদ্ধ করেন। সেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবার মাত্র এক বছর পরের কথা। বেশিরভাগ সাহাবী তখন জীবিত। কুরআনের এই কপিটি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দিয়ে গিয়েছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাকে। অভ্যন্তরীণ গৃহযুদ্ধ মিটে যাবার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইসলামী বিশ্বে সম্প্রসারিত করবার দিকে মনোযোগ দেন। তিনি ইরাক দিয়ে শুরু করেন, কারণ সেটি ছিল সাসানীয় সাম্রাজ্যের সবচেয়ে ধনী অঞ্চল। ছয়শো তেত্রিশ সালে তিনি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার অধীনে বাহিনী প্রেরণ করেন ইরাকে। এমনকি তিনি প্রবল পরাক্রমশালী রোম সাম্রাজ্যের সিরিয়া প্রদেশে চারটি বাহিনী প্রেরণ করেছিলেন। তবে এই মিশনগুলো তিনি কেবল শুরু করে দিয়ে গিয়েছিলেন। পরবর্তী শাসকদের আমলে সেগুলো বেশি ফলপ্রসূ হয়েছিল এবং ইসলামী বিশ্ব আরও সম্প্রসারিত হয়েছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একবার এক বৃদ্ধা মহিলার খোঁজ পেলেন, যাকে দেখাশোনা করবার কেউ ছিল না। মহিলাটি আবার অন্ধও ছিলেন। ফজরের নামাজ শেষ করেই তিনি মহিলার বাসায় গেলেন। গিয়ে দেখলেন তার বাসা পরিষ্কার পরিচ্ছন্ন, টিপটপ। পরপর সাত দিন তিনি একই ব্যাপার লক্ষ্য করলেন, কে যেন আগেই এসে এই অন্ধ মহিলার বাসা পরিষ্কার করে যান। মহিলাকে জিজ্ঞেস করলেন, তিনিও বলতে পারলেন না কে যেন এসে এই কাজগুলো করে দিয়ে যায়। অন্ধ মানুষ, দেখতেও পারেন না।
একদিন উমর রাদিয়াল্লাহু তাআলা ফজরের আগেই ওই বাসার সামনে উপস্থিত হলেন। অবাক বিস্ময়ে তিনি লক্ষ্য করলেন লোকটি আর কেউ নয়, স্বয়ং খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। তিনি ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে বেরিয়ে আসছেন দরজা দিয়ে, সকলের অলক্ষ্যে, কেউ যেন না জানে সেজন্য এই ফজরের সময়টা বেছে নিয়েছিলেন তিনি। এমনই মানবদরদী ও পরোপকারী ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। ছয়শো চৌত্রিশ সালের তেইশে আগস্ট হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ হয়ে পড়েন এবং বার্ধক্যজনিত এই রোগ থেকে আর সুস্থ হয়ে ওঠেননি। প্রচণ্ড জ্বরে তিনি বিছানায় পড়ে থাকতেন, বুঝতে পারতেন তার সময় শেষ হয়ে এসেছে। তিনি তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে পাঠান এবং অনুরোধ করেন যেন তিনি তার জানাজার আগে গোসল করিয়ে দেন লাশকে, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আলী রাদিয়াল্লাহু তাআলা এই কাজটি করেছিলেন। মৃত্যুর কিছু আগে তিনি পরামর্শ দেন যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা পরবর্তী খলিফা হতে পারেন, আবার যেন মুসলিম জাতি সমস্যায় না পড়ে সেজন্য। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করেছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কয় টুকরো কাপড় লেগেছিল দাফনের সময়? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, তিন টুকরো। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিজের জন্য তিন টুকরো কাপড় দিয়ে কাফন করতে বলেন। ছয়শো চৌত্রিশ সালের তেইশে আগস্ট আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেন। তার জানাজার নামাজ পড়ান হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। তিনি চেয়েছিলেন তার কবর যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই হয় এবং মুসলিমরা তাকে সেখানেই সমাহিত করেন। মদিনার মসজিদে নববীতে গেলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের ঠিক পাশেই এখনও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কবর দেখতে পাওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, মহান এই খলিফার জীবন দর্শন নিয়ে যে আলোচনা হলো তা খুবই সামান্য। এমন নেতার জীবনকে ক্ষুদ্র ভিডিও দিয়ে পর্যালোচনা করা সম্ভব নয়। তার জীবনের আলোর অনেক অংশ হয়তো আমরা ভালোভাবে তুলে ধরতে পারিনি বা অনেক অংশ এড়িয়ে গিয়েছি। এ আমাদের সীমাবদ্ধতা। ইসলাম ও ইসলামী সাম্রাজ্যের ত্রাণকর্তার সম্মান তাকে নিয়ে গেছে অনন্য উচ্চতায়। শ্রদ্ধা ভরে তাকে স্মরণ করে শেষ করছি আজকের এই ভিডিও। ভিডিওর কথাগুলো রোয়ার বাংলা থেকে নেওয়া। আরও এমন নিত্য নতুন সব তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন।